নমস্কার, Ghore Baire Aparna য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মলপোয়া।
তৈরির জন্য আমি নিয়ে নিলাম এখানে মাঝারি সাইজের কাপের 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, 1 টেবিল চামচ মৌরি। এখন মৌরিটা দিয়ে ময়দা সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বড় কাপের 1 কাপ দুধ। আন্দাজ করে দেবে, কারণ ব্যাটারটা বেশি ঘন হবে না আবার বেশি পাতলাও হবে না, সেই আন্দাজ করে দুধটা দেবে। এখন আমি এটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর এর মধ্যে দেব আমি একটুখানি খাবার সোডা। হাত দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঠিক এইভাবে হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না। কড়া বসিয়ে তার মধ্যে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি, ওই কাপেরই 2 কাপ জল দিয়ে দিলাম, 4টে ছোটো এলাচ। এখন আমি চিনিটাকে মিশিয়ে দেব। এটা খানিকক্ষণ ফুটিয়ে নেব। শিরাটা তৈরি হয়ে গেছে, এটা ভালো করে ফুটে উঠেছে। এটা একটু পাতলাই থাকবে, বেশি ঘন হলে কিন্তু রসটা ভেতরে ঢুকবে না। দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই শিরাটা তৈরি হবে। এখন কড়াতে তেল গরম করে আমি মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াগুলো সব দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। চিনি শিরাটা গরম অবস্থাতেই দিতে হবে, তাহলে রসটা ভিতরে ভালো করে ঢুকবে। সমস্ত মালপোয়াগুলো আমি দিয়ে দিয়েছি চিনি শিরার মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরে রসটা একদম ভালোভাবে ঢুকে গেছে। এটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু খোয়া ক্ষীর ছড়িয়ে আমি এটা সার্ভ করে দেব।
এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল।